প্রিয় মানিকগঞ্জবাসী, মানিকগঞ্জের যে ঘটনা আল্লাহ তাআলাকে নিয়ে, আল্লাহ তাআলার আকার আকৃতি নিয়ে হয়েছে, আমরা তাদের সাথে তর্কে বিতর্কে আমরা, আপনারা আপনাদের মতো আপনাদের যে অবস্থাটা সেটা আপনারা পালন করেন বা গান বাজনা করেন। বাউল ভাইয়েরা, আমরা তো কোনোদিন আপনাদেরকে নিয়ে আমরা লাঠি সোটা নিয়ে ঝগড়াঝাটি আমরা করতে চাই না। একসাথে বসবাস, একসাথে অনেক সময় চা খাইতে হয়, একসাথে হয়তোবা দেখা সাক্ষাৎ হয়ে যায়। তবে আল্লাহর জাত আর সিফত নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করলে বাংলার মানিকগঞ্জ সিঙ্গাইরের মুসলমান মেনে নেবে না। ওই জোরে বলা ঠিক নিও? কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের মতো স্বাভাবিকভাবে চলতেছেন, চলেন না। আমরা দ্বন্দ্ব হাঙ্গামা চাই না। এমনি দেশে সরকার নাই, আছে অন্যভাবে চলতেছেন। এই সময় আমরা দাঙ্গা হাঙ্গা চাই না। সব সময় এদিক সেদিক যদি বিশৃঙ্খলা লেগেই থাকে, এটা আমরা চাই না। মুসলিম জাতি হিসাবে বহির্বিশ্বে আমাদের অসম্মান হয়, এই জন্য। তবে আমরা মুসলমান ইমানদার হিসাবে আমরা এই সমস্ত বিষয়ের পক্ষ থাকবো না, যেটা সত্য বাস্তবতার পক্ষে থাকবো। আমরা দাঙ্গা হাঙ্গা, আমরা ঝগড়াঝাটির মধ্যে নাই। গ্রেফতার হয়েছে, বিচার হোক যেভাবে আইনগতভাবে যেটা আছে এর ভিতরে সীমাবদ্ধতা থাকুক। তবে এমন শাস্তি বা এমন বিচার হওয়া দরকার যাতে করে ভবিষ্যতে আর কেউ, কোনো আলেম, আমি বাউল ভাইদের উদ্দেশ্যে বলবো না, যাতে করে কোনো নাস্তিক বেঈমান মুর্দা রাসূল আর আল্লাহকে নিয়ে কোনো বাজে কথা বলতে সাহস না পায়। ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমিন বলেন। আপনাদের বাড়িতে কোরআন শরীফ আছে তো ইনশাআল্লাহ? কার কার বাড়িতে আছে? হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, হাত জাকি দেন। মাশাআল্লাহ, কষ্ট হইতেছে মনে হয় আপনাদের। আচ্ছা ভাই, যদি আমার 10 মিনিট সময় বেশি হয় কষ্ট হবে কি? তো আমারে তো বলছে 9:30 পর্যন্ত টাইম, যাক 9:45 হলে সমস্যা হবে কি? হ্যাঁ, কয়েকটা মিনিট ইনশাল্লাহ। এই 12টা পর্যন্ত তো চার দোকানে থাকে না, আজকে 11:30 বাজলো, সমস্যা কি? কি কন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সূরাতুন নাহল 68 নম্বর আয়াত, কত? ওয়াজ শুরু হয়েছে 1 ঘন্টা, এই আয়াতের উপরে তাফসীর হবে। 1 ঘন্টা সময় এই আয়াতের উপরে কথা হবে ইনশাআল্লাহ। মায়েরা আমরা ধৈর্য ধরে বসি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে চমৎকার একটা ঘটনা শোনাইছেন, চমৎকার একটা কিচ্ছা কাহিনী আল্লাহ শোনাইছেন, কিছু নিদর্শন আল্লাহ বুঝাইছেন। আল্লাহ বলেন, গোলাম, ওটা দেখে দেখে শুনে শুনে একটু আমার দিকে ধাবিত হও। যেহেতু কবরস্থান বাজান, আমি ফাও কোনো বয়ান করি না, নেটে অনেক বয়ান তাফসির আছে, বড় বড় সূরার আলোচনা করে থাকি। আজকে একটা আয়াত নিয়ে একটু কবরের দিকে আপনাদেরকে ঢুকাইতে চাই, একটু দক্ষিণ জামশা কবরের মধ্যে ঢুকাইতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? চলেন আমরা বয়ান শুরু করা যাক। সূরাতুন নহল 14 নম্বর পারা 68 নম্বর আয়াত। কত নম্বর? আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল হয় নাই? বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, তোমার রব, ওয়া আওহা, ফেলের ফাইল হলো রব, রব্বুকা ফাইল, এই জন্য ফাইলের ইরাব হলো পেশ জিম্মা। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল, ও পয়গম্বর, তোমার রব মৌমাছির উপরে ওহী নাজিল করতেছে, সাবধান, পাহাড়ের মধ্যে বাসা বানাইবা, গাছের মধ্যে বাসা বানাইবা। ওয়া মিম্মা ইয়ারিশুন, মানুষ যেখানে ঘর বানায় বসবাসের জন্য সেই উঁচু স্থানে তোমরা ঘর বানাইবা, বাসা বানাইবা। ইবনে কাসির বলেন, মুফাসসিরিনে কিরামগণ বলেন, তুমি আর আমি বুঝবান হইয়া, এই মানুষ, জামসার মানুষ, তুমি আর আমি বড় জ্ঞানী হইয়া, তুমি আর আমি না রবের হুকুম অমান্য করে ঘুমায় থাকি, তুমি আর আমি না রবের হুকুম অমান্য করি। আল্লাহর জাতের কসম করে আমি মাদানী বলে যাই, আল্লাহ তাআলা নির্দিষ্ট যেই তিন জায়গায় বাসা বানাইতে বলছেন, এই নির্দিষ্ট তিন জায়গা ব্যতীত ছোট্ট মাখলুক বল্লাটা অন্য কোথাও বাসা বানায় না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অন্য কোথাও বাসা কয় জায়গা, স্থান কয়টা? ওহী নাজিল হলো, ওয়া রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ বলেন, পাহাড় আর গাছ আর উঁচু জায়গা মানুষের বসবাসের স্থানে বাসা বানাইবা। ইবনে কাসির বলেন, এই জায়গায় আল্লাহ তাআলা ওহী শব্দ ব্যবহার করছেন। ওহী শব্দটা তো সাধারণত মানুষের ক্ষেত্রে, নবী রাসূলদের ক্ষেত্রে খাস, অন্য কোথাও অন্য কারো ব্যাপারে ওহী শব্দ আল্লাহ ব্যবহার করেন নাই। যেমন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কূপের মধ্যে ওহী শব্দ ব্যবহার করছিলেন। 10 ভাই মিলে কেনানের অন্ধ কূপের মধ্যে যখন নিয়ে যায়, আল্লাহ তাআলা চমৎকার ভাবে বলেন, 10 ভাই মিলে হাত পা বাইদা যখন কূপের মধ্যে ফালায়া দেয়, আমি আল্লাহ তাআলা ওহী নাজিল করলাম। আল্লাহ বলেন, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলাহু ফি গায়াবাতিল জুব্বি ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন।
আল্লাহ তাআলা বলেন, আমি আমার ইউসুফের কানের কাছে জিবরাইল রে ওহী নাযিল করলাম। জিবরাইল নবী ইউসুফের কাছে যায়, কয়টা হলো সূরা ইউসুফের তাফসীর, আমার আলোচনা আজকে এটা না, আবার যদি কোনোদিন আসি ওই সূরার ওয়াজ করব, তবে মনে হলো তো এই জন্য বলতেছি। কয় ইউসুফ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি ভয় পাও না, সামনে আর 30 অথবা 40, আর 30 অথবা 40 বছরের একটা গ্যাপ আর ব্যবধান আসতেছে। ওরা আজকে চক্রান্ত করে তোমারে কূপের মধ্যে ফালাইতেছে, ষড়যন্ত্র করতেছে, ওরা আজকে তোমারে কূপের মধ্যে ফালাইছে। তবে আর 30 বা 40 বছরের ব্যবধানে এমন একটা দিন আসবে, তুমি থাকবা উঁচু জায়গায়, ওরা থাকবে নিচু জায়গায়, তুমি ওদেরকে চিনবা। ওহুম লা ইয়াশউরুন, এই ইয়াশউরুনের ফাইল হলো ভাইয়েরা, তুমি ওদেরকে চিনবা কিন্তু ওরা তোমাকে চিনবে না। আরে আল্লাহর বান্দারা, আল্লাহ এটাই বোঝায়, 16 17 18 বছর আগে ট্রাইব্যুনাল বালাইলে নিজে আবার এই জায়গা বিচার হন লাগে। আরে আল্লাহর বান্দারা, ওই শব্দ আল্লাহ তাআলা মৌমাছির ক্ষেত্রে কেন নাজিল করলেন, কেন ব্যবহার করলেন? আর এক নাম্বার জবাব ইবনে কাসির বলেন, আল্লাহ তাআলা ওহী শব্দটা সম্মানজনকভাবে ব্যবহার করে বোঝায় মৌমাছির জীবন ব্যবস্থা মানুষের চেয়ে কোনো অংশেই কম নয়। আরে আল্লাহর বান্দার, আজকে মৌমাছির জীবন ব্যবস্থাটাই আমি তোমাদের মাঝে শোনাইতে চাই। এ আল্লাহর গোলামেরা, যারা এখনো এদিক সেদিক আছো, জীবনে বহু বড় বড় আলেম হুজুরের বয়ান শুনছো, আজকে মুফতি সালমান ভাইয়ের দোস্ত আমি মাদানী সাহেবের বয়ান একটু শুনে যাও। আরে আল্লাহর বান্দারা, দিলের কানটা লাগায়া দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মৌমাছির উপর ওহি, ও মৌমাছি, গাছের মধ্যে আর পাহাড়ের মধ্যে বাসা বানাইবা। একটা মৌমাছির চাককে আল্লাহ তাআলা একটা নারী বল্লার নেতৃত্বে পরিচালিত করেন। ও আমার জামশার আম্মা জানেরা, তোমরাই তো সেই ব্রেনওয়ালা মা, বয়ানটা ভালো করে শোনো, তোমাদের কত দাম। মা সব জায়গায় তোমরা এক নাম্বারে। নারী বল্লার নেতৃত্বে আল্লাহ তাআলা মধুর চাকটাকে পরিচালনা করেন। একটা রানী বল্লার কত পাওয়ার আর জানো কত পাওয়ার। ইবনে কাসির বলে, একটা রানী বল্লা, আঙ্গুল যখন ইশারা দেব সুবহানাল্লাহ জোরে বলবেন, রেডি রেডি রেডি? না না, আমি ওয়াজটা করি এরপরে বলবেন সুবহানাল্লাহ। মজার কথা শোনেন, একটা রানী বল্লা 2 থেকে 15 দিন, 2 সপ্তাহের মধ্যে প্রায় 6 থেকে 12 হাজার ডিম দেয়, বাচ্চা দেয়।
সূরাতুন নহলের 68 নম্বর আয়াতের তাফসীর থেকে বলছি, কত বাচ্চারে? 6 থেকে 12,000, 6 থেকে 12টা পয়গুলো না, 6 থেকে 12,000 বাচ্চা দেয়, ডিম দেয়। আমার মালিক রে চেনো নাই রে জামশার মানুষেরা, আল্লাহ তাআলা 6 থেকে 12,000 বাচ্চা একটা মৌমাছি রানী বল্লার পেট থেকে বের করে দেয়। একটা রানী বল্লার নেতৃত্বে একটা চাক পরিচালিত হয়। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের, আসলে আলোচনার মাঝখানে একটু এলোমেলোই হয়ে যায় কথাটা তো বলে কোরআন হাদিসের কথা তো। যা হোক, এরপরে আপনারা একটু চাপ চুপ দিয়ে বসেন যারা বাইরে আছেন। আমাদের প্রধান অতিথি ভাই না, প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান আসছে তো, ব্যস্ত মানুষ চলে যাবে, তাই একটু আপনাদের সামনে সালাম দিয়ে চলে যাবে। আলোচনা মনে রেখেন ইনশাল্লাহ। জি ভাইজান চালু করে দিয়ে দেন। না বলে যে চলে যাওয়ার বিষয় না, যে ভাই আচ্ছা আচ্ছা জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইজানকে নেক হায়াত দান করুক, আমিন বলেন। মালিক তোমার কোরআনের সম্মান যেইভাবে করছে আমাদের আজকে জনাব ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান ভাই, আল্লাহ তুমি তোমার বান্দাকে হাসরের মাঠে মানুষের মাঝে উঁচু করে সম্মান আর ইজ্জত দিও, আমিন বলো। আরে জোরে বলেন না আমিন। অনেক অতিথি আছে, তাদের ব্যবসাকে থাকে অন্যরকম, সময় নাই, তাড়াতাড়ি আমারে দেন, আরো 4টা প্রোগ্রাম আছে, এই সেই আবি জাবি ছাতা আতা নাতা কত কথা রে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান বসছে আলহামদুলিল্লাহ। শোনেন না, জীবনে তো বহু সময় এদিক সেদিক ব্যস্ততা থাকবে, আজকে আমার আধা ঘন্টা সময় বয়ান শুনে যাও। একটা রানী বল্লার নেতৃত্বে আল্লাহ তাআলা তোমার আর আমার খেদমতের জন্য ওদেরকে বানাইল। একটা বল্লার চাকির মধ্যে আল্লাহ তাআলা 3 রকম 4 রকমের বল্লা, কর্মী বল্লা, রানী বল্লার নেতৃত্বে একটা চাক পরিচালনা করে। আল্লাহর বান্দারারে দিলের কানটা লাগায়া দাও, দিলের কানটা লাগায়া দাও। একটা বল্লার চাকের মধ্যে প্রায় 60-70টা পুরুষ বল্লা থাকে মাত্র, আর বাকি সব হলো মহিলা বল্লা। কোরআনের আলফাজের মধ্যে হুজুর সব মুয়ান্নাসের সিগা, ওয়া আওহা রাব্বুক, আলেম ওলামা থাকলে ওয়াজ করে মজা পাওয়া যায়। সব সিগা হলো মুয়ান্নাসের সিগা, মানে হলো মহিলা বল্লার দ্বারা আমার আল্লাহ তোমার আর আমার জন্য মধু বানায়, তোমার আর আমার জন্য মধু বানায়। আরে আল্লাহর বান্দারা জানো, একটা মধু বল্লার চাকের মধ্যে যেই হাজার হাজার বল্লা থাকে, 60-70টা মাত্র পুরুষ বল্লা থাকে। যদিও গোপন কথা, এটা না বুঝলে আল্লাহর কুদরত বোঝা যায় না। একটা রানী বল্লা আকাশের দিকে দৌড়ায়, একটা বল্লা মানে রানী যিনি থাকেন আকাশের মধ্যে স্পিড গতিতে ছুটতে থাকে, দুর্বল পুরুষ বল্লার সাথে যৌন মিলন করে না। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, বিজ্ঞানীরাও একমত, একটা রানী বল্লা যখন দৌড়াইতেছে ঘন্টায় প্রায় 250 থেকে 300 কিলোমিটার গতিতে ছুটে বেড়ায়। পিছন দিক থেকে যেই পুরুষ বল্লা তারে দৌড়ায় ধরতে পারে, মানে শক্তিশালী, তার সাথে ময়লা মেশা হওয়ার পর ওই পুরুষ বল্লাটাও জানে মেলামেশার পরে রানী বল্লা তাকে বাঁচতে দিবে না, মানে দ্বিতীয়বার আর এই বল্লা মিলন করতে পারবে না, সে মিলনের পরেই ইন্তেকাল করে মারা যায়। এই রানী বল্লার নেতৃত্বে আল্লাহ তাআলা একটা চাক বানাবে, বাসা বানাবে, ওই বাসাটাও বানায় আমাদের জন্য। বল্লা মধু বল্লা ওদের জন্য বাসা বানায় না। আওয়াজ করে সিংগাইর জামসার মানুষ বলো, মধু বল্লা বাসা বানায়, ঘর বানায় কাদের জন্য? আয় জোরে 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 বলো না। আল্লাহ বলেন, এ গোলাম, আমি রবরে চিনলি না, আমারে না চিনাই জামশা কবরের দিকে কেমনে রওনা দিলি রে? আমারে চিনলি না, আমি রব না রানী বল্লার নেতৃত্বে তোদের জন্য বাসা বানাইলাম। রানী বল্লা, দাদা ঘুমাইছো নি? দাদা তো লাগে, নাম কি তোমার? জলিল মন্ডল। মাশাআল্লাহ, সাহস করে কাও, ঠিক আছে তো নাম? আব্দুল জলিল মন্ডল, মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আবার হেল্পার ছাড়া ওয়াজ করা যায় না, আমি ফ্রি মনের মানুষ তো, এই যে খেয়াল করেন। রানী বল্লা একদিন বাসা বানানোর দরকার, জামশা দক্ষিণ পাড়া বাসা বানাবে জামশার মানুষের জন্য মধু বানানোর জন্য। হ্যাঁ, তাফসীর সূরাতুন নাহলের 68 নম্বর আয়াতের ওয়াজ। রানী বল্লা ইঞ্জিনিয়ারদের ডাক দেয়, এদিকে আসো। জি ম্যাডাম। দেখো তো কোথায় জামশা বাসা বানানো যায়, চেক করো, দেখো কোথায়। এই জন্য দেখবা রানী বল্লার নেতৃত্বে বল্লা মাঝে মাঝে এক জায়গায় বসে আধা ঘন্টা 10 মিনিট পরে আবার উড়ে জায়গা। এই কথা কয় না দেখ, এই কি মিছা কথা কইতেছি? তাফসীর কোরআনের কথা। 10 মিনিট হয়, 20 মিনিট, আবার 1 ঘন্টা, কিছু কিছু আছে একদিন থাকার পরেও চলে যায়। রানী বল্লা ইঞ্জিনিয়ার বল্লার টিম যারা আছে তাদেরকে ডাকে, এই এদিকে আয়। জি ম্যাডাম বলেন। দেখ তোর জামশা তো বাসা বানাবো, কোথায় বানানো যায় একটু চেক করো, চেক করো কোথায় বাসা বানানো যায়, কোথায় আমরা ঘর বানাবো। ইঞ্জিনিয়ার বল্লাগুলো এদিকে ওদিকে রিপোর্ট করেন, টেস্ট করা শুরু করে দেয়। পাহাড় আর গাছের ছালটাল চেক করে যে কোথায় বানানো যায়, ঝড় বৃষ্টি হবে কি না। কয় যে কোথায় বানানো যায়, কয় বাজারের পাশে একদম নদীর পাড়ে একটা গাছ আছে, এখানে বানানো যায়। তবে ওখানকার ইঞ্জিনিয়াররা এসে রিপোর্ট দেয়, স্যার ম্যাডাম এখানে বাসা বানাইলে বানাইতে পারি আমরা, এখানে সব ঠিকঠাক আছে, মাটি টাটি সবকিছু রিপোর্ট ঠিকঠাক আছে, তবে পাশেই না একটা বাঁশ জার আছে, ওই বাঁশ জার ঝড় বৃষ্টি হলে না বাঁশের কঞ্চি আর বাঁশের মাথা আমাদের বাড়ি, আমাদের বিল্ডিং আর টুইন টাওয়ারে না আইসা লাইগে আমাদের বাড়ি ঘর ভেঙে যাইতে পারে, তবে এখানে বানানো যাবে না, অন্য কোথাও বানানোর দরকার। সুবহানাল্লাহ কয় না।
ডাক্তার ইঞ্জিনিয়াররা সবাই মিলে পরীক্ষা করলো, কয় স্যার স্যার স্যার, জামশা দক্ষিণ পাড়া কবরস্থানের পাশে ওয়াজ মাহফিল হইতেছে, মনে করেন উদাহরণ আর কি, এই যে একটা মনে করেন একটা গাছ আর গাছের ডাল, কয় স্যার আমরা পাইছি এই মাউথ পিসের নিচে এই গাছ, এই জায়গার মধ্যে বাসা বানানো যায়, কোনো সমস্যা নাই। ইঞ্জিনিয়ার বল্লাগুলো ম্যাডামের কাছে রিপোর্ট দিয়ে দিল, সবকিছু কমপ্লিট। রানী বল্লা বলে ঠিক আছে, মাইকের কাছে বাসা বানানো যায়। এই উদাহরণ কিন্তু মাউথের এই জায়গাটায় ইঞ্জিনিয়ার বল্লাগুলো কি করলো, রিপোর্ট দিল, ম্যাডাম এই মাইকের নিচে এই গাছ এই ডালের নিচে বাসা বানানো যায়, ঠিক আছে তোমাদের রিপোর্ট গ্রহণ করা হলো। রানী বল্লা ডাক দিয়া বলে, কর্মী বল্লা কোথায় আছো রে? জি ম্যাডাম, তাড়াতাড়ি করে যাও, রাজমিস্ত্রির খবর দাও, তাড়াতাড়ি করে যা, তোরা চট্টগ্রাম যা, মেঘনা যা, রড সিমেন্ট নিয়ে আয়, তোরা যা বুয়াপুর যা, বুয়াপুরের বালুগুলো ইদানিং ভালো চলতেছে, ওখান থেকে বালু নিয়ে আয়, তোরা যা ঢাকা যা, পুরান ঢাকা যা, কিছু মোমবাতি নিয়ে আয় না, আমরা না বাসা বানাবো, বাসা বানাবো। আওয়াজ করে বলেন তো, মধু বল্লা বাসা বানায় কাদের জন্য? আয় জোরে বলো। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল। মধুবল্লাগুলো তোমার আমার জন্য বাসা বানানো শুরু করে দিল রে জামশার মা। সব কর্মীরা কাজ শুরু করে দিছে, সবাই যার যার মতো কাজ করা শুরু করে দেয়, কাজ করা শুরু করে দেয়। সবাই বড় ব্যস্ত, ইঞ্জিনিয়াররা বড় ব্যস্ত, সবাই বাসা বানাইতেছে। ইবনে কাসির বলে একটা বল্লার চাকের মধ্যে প্রায় 20,000 রুম আর ফ্ল্যাট থাকে। একটা বল্লা কয়েকশো তালা বিল্ডিং বানায় ফেলায়। কত সুন্দর তার গাঁথুনি, কত সুন্দর তার পাকস্থলী, কত সুন্দর তার দেখতে সুন্দর। আল্লাহ বলেন, গোলাম আমি রবরে চিনলা না, আমি রব তোমাদের জন্য না মৌমাছির কাজে লাগাইলাম। মৌমাছিগুলা বাসা বানাইতেছে, বাসা বানাইতে বানাইতে 10 তলা যখন হয়ে গেছে, রানী বল্লা বলে, ও ইঞ্জিনিয়াররা, আমাদের এই বাড়িটা আজকে কয়তলা হবে? উদাহরণ তো কয় ম্যাডাম 20 তলা। কয়তলা হবে? কয় কত তলা পর্যন্ত হলো? কয় ম্যাডাম 10 তলা পর্যন্ত হয়েছে। কয় ঠিক আছে, শোনো ও ইঞ্জিনিয়াররা শুনে নাও, এই 10 তলার মধ্যে একটু ভালো করে ডিজাইন করবা, ড্রয়িং করবা, এই 10 তলার মধ্যে একটা হাসপাতাল বানাইতে হবে। সুবহানাল্লাহ। নাই জামশা। অনেকে চিন্তা করতেছে, আল্লাহ হাসপাতাল হলো আমাকে মমতাজ চক্ষু হাসপাতালে, আমার বল্লার মধ্যে হাসপাতাল, ইয়া তো শুনি নাই জীবনে। ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবাল।
কয় 10 তলার ল্যাব হবে, হসপিটাল হবে, কম্পিউটার থাকবে, সায়েন্স থাকবে, বিজ্ঞান থাকবে, ডাক্তার থাকবে, ওখানে হাসপাতাল বানাইবা। এই 10 তলাটা আরো শক্তিশালী করে ভালো করে বানাইবা, মেডিকেলের ডিজাইন করবা। আরে আল্লাহর বান্দারা, জি ম্যাডাম হয়ে গেল, 10 তলার উপরে আরো 20 তলা হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে। সমস্ত কর্মী বল্লা গুলো না বাসা বানানোর পর একটু বিশ্রাম করার জন্য যখন শুয়ে পড়ছে, রেস্ট করতেছে, পাখাগুলো গজায় দিয়া সুন্দর করে যখন রেস্ট করতেছে, বল্লাগুলো যখন একটু বিশ্রাম করে, আরে জামশার মা জানো জানো আমার রবরে জানো, বল্লাগুলো যখন ক্লান্ত হয়, আল্লাহ তাআলা রানী বল্লাকে ডাক দিয়া বলেন, রানী বল্লা রে, তোর কর্মীদেরকে বল আর বিশ্রাম করার সময় নাই, তাড়াতাড়ি বের হয়ে যাইতে বল। বলে কোথায় বের হয়ে যাব? আমার আল্লাহ তোমাদের সিঙ্গার জামশা দক্ষিণ পাড়ার কোরআন শরীফ সূরাতুন নহল 14 নাম্বার পাড়ার 69 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, পরের আয়াত, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। কয় মৌমাছি আর বিশ্রাম করা যাবে না, বাসা হয়ে গেছে, বের হয়ে যাও, বের হয়ে যাও। কয় কোথায় যাব? কয় রস আনার জন্য বের হয়ে যাও। এ বললা আর বিশ্রাম করা যাবে না, তাড়াতাড়ি করে যা। আগামী মাসের 9-10 তারিখে 15ই ডিসেম্বরে আমার একজন নবজাতক বান্দা জামসায় আসবে, দক্ষিণ পাড়া উত্তর পাড়া জন্ম নেবে, ওর জন্য পিওর মধু লাগবে রে, তাড়াতাড়ি করে যা, জামশা বাসা বানাইছো, আর দেরি করবা না। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, যাও বিভিন্ন ফলমূল থেকে রস বের হয়ে যাও, বের হয়ে যাও। এই জন্য ছোটবেলার কবিতা মনে পড়ে যায়, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। এই কবিতা আপনাদের এলাকায় ছিল মনে হয়, কে কে শুনছেন? হাত উঠান তো, আল্লাহু আকবার। হ্যাঁ মা বোনেরা কারা কারা শুনছে হাত জাকে দাও, ঘুম চলে যাবে, আমারও শুনলে ঘুমানো যাবে না। মৌমাছি মৌমাছি বলো বলো বলো, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। এই কবিতা আর কোনো ওয়াজ নয়, সূরাতুন নহলের 69 নাম্বার আয়াতের তাফসীর, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। যাও বের হয়ে যাও, বের হয়ে যাও। মধু বল্লাগুলো এই চাক মাউথপিসের নিচে উদাহরণ মনে আছে নি ওয়াজ? হ্যাঁ, এই জায়গা থেকে বল্লা বের হয়ে গেছে। মনে করেন 100 100 করে 5টা গ্রুপ হলো। কয়টা গ্রুপ? 100 গ্রুপের আমির 100 জন লইয়া আমির সাহেব রওনা দেয়, বের হয়ে গেছে। আমির সাহেব কয়, ও আমার কর্মী ভাইরা, তাহলে আজকে কোথায় যাওয়া যায়? এখান থেকে পশ্চিম কোন দিকে জানো? পিছনে না, সোজা, মাশাআল্লাহ, আমার সামনের দিকে। কয় যে চলো পশ্চিম দিকে যাই। পশ্চিম দিকে পাবনা নাই, সেটা আরিচাঘাট না? কয় যে পশ্চিম দিকে যাই। খেয়াল করেন তাফসীর 69 নাম্বার আয়াতের ওয়াজ। কয় যে চলো আমরা পাবনা যাব, সুজানগর আর ওই যে আটঘরিয়া ওই এলাকা না, সরিষা আছে, বিশাল বড় বড় বিল আছে, হাওর এলাকা, ওই জায়গা গিয়ে আমরা সরিষার ফুল আনবো। তো 100 জন আমিরের নেতৃত্বে সোজা মাউথপিস থেকে ওদের ঘর থেকে না পাবনা চলে গেছে। পাবনা যায় দেখে, ডাক্তার ভাই, পাবনা যায় দেখে কি এলাকার সরষে টরষে কিচ্ছু নাই, সব কাইটা ঘরে উঠা একেবারে সরষের তেল বানা ফেলাইছে। তো আমির সাহেব কয়, হায় হায় কই আসলাম গো। আর একজন খোঁচা মারক, আমির সাহেব সমস্যা নাই, চলেন পাবনা যদি রস না পাই দিনাজপুরে যাব, লিচুর রস আনবো। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। দিনাজপুর চলে গেছে, লিচু গাছের রস নাই। কয় চলো সিলেটে যাই। সিলেটে যায় দেখে সিলেটেও রস পাওয়া যায় না। কন চল যাই একটু মেঘালয় আর আসাম রাজ্য থেকে, ইন্ডিয়া থেকে কিছু রস নিয়ে আসি। পাসপোর্ট আর ভিসা টিসা তোর লাগে না, নাকি কয় না? কি বলেন, ভিসা টিসা তো নাই, সবাই ঢুকে গেছে গা। ইন্ডিয়ার বল্লাগুলো দিছে তারা, ওই মিয়া বাঙালি তোমরা এসো কেন, আমরাই মারামারি করে পারেন, আমগো বাথরুম ঠিক নাই, আমগো গরিব মানুষ, আমগো দেশে কত মানুষ, আমরাই রস পেনা, যাও বাংলাদেশে যাও গা। ইন্ডিয়া থেকে কয় দোস্ত রস ছাড়া যাওয়া যাবে না। সমস্ত বল্লাগুলো চিটাগাঙ্গের দিকে রওনা হয়ে যায়। খাগড়াছড়ি, বান্দরবন, নীলাচল, ডিম পাহাড়, এই সমস্ত অঞ্চলের মধ্যে কয় দোস্ত আলী কদম এলাকায় অনেক পাহাড় আছে, বিশাল বড় বড় পাহাড়, প্রায় 4000 ফিট উঁচা, চলো ওই এলাকার মধ্যে চলে যায়। আল্লাহর কসম আমি মাদানি বানিয়ে বলছি না রে মা, তোমাদের মাথাটা দেমাগটা খোলার জন্য বলতেছি, শোনো শোনো। বল্লাগুলো পাহাড় এলাকায় চট্টগ্রাম যাইয়া কিছু রস টস যখন নাকি আহরণ করছে, রাহাবার ডাক দিয়া বলেন সবাই কি পাইছ? জি স্যার, আমরা সবাই না রস পাইছি, আমরা রস পাইছি। বাক বিজ্ঞানী বলে ডক্টর মরিস বুকাইলি সহ ইংলিশে এই মধু বল্লার ব্যাপার একটা বই লিখছেন ডাক্তাররা, বিজ্ঞানীরা বলে একটা বল্লার মধ্যে আল্লাহ।